Hello and welcome to a new video. আজকে প্রশ্নভুল মামলার শুনানি ছিল এবং সেই প্রশ্নভুল মামলার যে বেঞ্চে ছিল মামলাটি, মহামান্য সিঙ্গেল বেঞ্চে, সেখানে রিপোর্ট জমা করেছে পর্ষদ। তো রিপোর্টে এক্স্যাক্টলি রিপোর্টের ভিত্তিতে কত নম্বর বাড়তে পারে এবং সেই সংক্রান্ত কাদের নম্বর দেওয়া হবে, পিটিশনার নন পিটিশনার সবাইকে নম্বর পাবে না শুধু পিটিশনার পাবে, এবং তার সাথে রিপোর্ট কীভাবে দেখা যাবে, কিছু গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে যেটা আপনাদের উদ্দেশ্যে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আপনাদের অবগতির জন্য জানাই, একটি মামলা চলছে মহামান্য ডিভিশন বেঞ্চে, যেটা আজকে দুটোর সময় ছিল, সেটা সম্পর্কে অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি কি করে প্রকাশ করতে পারে প্রাইমারি বোর্ড, যেহেতু মামলা পেন্ডিং আছে, এই ম্যাটারটাও একটা ছিল আজকে, এবং সেই সংক্রান্ত মহামান্য সিঙ্গেল বেঞ্চে আজকে প্রশ্নভুল মামলার যে শুনানি, রিপোর্ট জমা হয়েছে। তো সেই রিপোর্ট জমাতে যে ব্যাপারটা উঠে এসেছে, অর্থাৎ মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু যেটা বলেছেন যে এক্ষেত্রে সবাই নম্বর পাবেন, এমন একটা ব্যাপার উঠে এসেছে। অর্থাৎ যারা জানেন এই খবরটি আমরা একটু আগেই দিয়েছি, এক্ষেত্রে সবাই যে নম্বর পাবেন, কত নম্বর পাবেন, কিভাবে সেই নম্বর দেওয়া হবে, সেটা কিন্তু সোমবার দিন জানা যাবে। অর্থাৎ আগামী সোমবার দিন গুরুত্বপূর্ণ ব্যাপার জানা যাবে, যেটা অনেকের কাছে গুরুত্বপূর্ণ। মামলা করুন বা আপনি নাই করুন, এক্ষেত্রে আপনার জন্য গুরুত্বপূর্ণ। কারণ টেট 2022 এবং টেট 2017 যদি আপনারা দিয়ে থাকেন, পাস যদি না করে থাকেন, তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু এটা বড় একটা ব্যাপার হতে চলেছে। এখন সোমবার দিন কি হয় সেই ব্যাপারটা পুরোটা জানা যাবে। তো সঙ্গে থাকুন, এক্সাক্ট ব্যাপারটা কি হয়েছে সেটা আমরা সোমবার দিন জানাবো, যেদিন হবে। আজকে যেটা হয়েছে সেটা আপনারা জানতে পারলেন। আমরা আইনজীবীর সাথে যোগাযোগ করার চেষ্টা করব, এই মামলা রিলেটেড আইনজীবী যারা আছেন তাদের সাথে তাদের বক্তব্য শোনাবো। তো পুরো ব্যাপারটা অবশ্যই আপনারা জানতে পারবেন। তাহলে আজকে মোরাল অফ the story হচ্ছে, রিপোর্ট জমা পড়েছে, যেটার জন্য অনেকদিন ধরে ওয়েট করা হচ্ছিল, অনেকেই ওয়েট করেছিলেন, মামলাকারী বলুন বা বিভিন্ন যারা আছেন। তো রিপোর্টে ক্ষেত্রে যে ব্যাপারটা বলা হয়েছে যে পিটিশনারদের হাতে যাবে না ওয়েবসাইটে দেওয়া হবে বা কিভাবে নম্বর দেওয়া হবে, অর্থাৎ কত নম্বর পাবেন, সেই ব্যাপারগুলো কিন্তু সোমবার দিন জানা যাবে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আপডেট। আপনারা চাইলে ভিডিওটি লাইক করতে পারেন, যদি মনে হয় শেয়ার করতে চান শেয়ার করতে পারেন, এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ দেখার জন্য।